আমাকে দেখে অবাক হওনি হয়েছে তবে তোমাকে দেখে নয় তোমার লম্বা চুলগুলো দেখে আসলে লম্বা চুলই পছন্দ তাই এখন আর আগের মতো তিন মাস পর পর নতুন নতুন হেয়ার কাট করি না আচ্ছা ভালো তো তারপর বলো কেমন আছো যেরকম থাকার কথা কখনো কল্পনাও করতে পারিনি সেরকমই আছি বাবার কথা মতো বিয়েতে রাজি হয়ে যাওয়ার পর মনে মনে খুব ভয় পাচ্ছিলাম মনে হচ্ছিল আমি সুখী হতে পারবো না তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না কিন্তু বিয়ের পর আর এক মুহূর্তের জন্য এমন ভয় বা শঙ্কা কাজ করেনি কপালগুনে অনেক ভালো একজন মানুষ পেয়েছি তার কথা বলতে গেলে সময় ফুরিয়ে যাবে কিন্তু কথা ফুরাবে না বুঝলে কি হলো এভাবে কি দেখছো দেখছি তোমার সরলতাকে এমন করে অবলিলা কেউ তার প্রান্তনের সামনে তার হাজবেন্ডের গুণগান করতে পারে এটা জানা ছিল না ওমা এ আবার কেমন কথা যা সত্যিটা বলবো না এটা কি নাটক বা সিনেমা নাকি যে প্রাক্তনের সামনে সবসময় দুঃখী দুঃখী মুখ করে উদাসী হয়ে নিজেকে উপস্থাপন করতে হবে তা অবশ্য ঠিকই বলেছো তুমি কেমন আছো যেমনটা আশা করেছিলাম তেমনই আছি তুমি চলে যাওয়ার পর অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম সঠিক একজন মানুষের জন্য যে আমাকে তোমার ভুলিয়ে দেবে আমার সব দুর্বলতাকে মেনে নিয়ে আমাকে শক্ত হাতে সামনে নেবে আর আমাকে তোমার থেকে অনেক বেশি ভালোবাসবে ভাগ্যগুণে পেয়েও গেলাম সেই সঠিক মানুষটাকে হ্যাঁ খানিকটা দেরি করেই আমার জীবন এসেছে কিন্তু তবু এসেছে তো অনেকে তো সময় আগে চলে আসে আগে চলে যায় তা এখানে কেন এসেছিল কোনো দরকারে নাকি এমনি বেলি ফুলের মালা কিনতে এসেছিলাম বইয়ের হুকুম প্রতিদিন অফিস থেকে ফেরার সময় তার জন্য একটা করে ফুলের মালা নিয়ে যেতে হবে বিয়ের পর থেকে এভাবেই চলছে আর ও আচ্ছা কিনেছো মালা মালা না যে বাচ্চাটা বিক্রি করে তাকে আজ পায়নি দেখি অন্য কোথাও পায় কি না বাইদ তুমি কেন এসেছিলে মালাই খেতে এসেছিলাম একা একা আরে না ভেবেছিলাম এখানে এসে ওকে কল করে বলবো অফিস থেকে ছুটি নিয়ে চলে আসার জন্য প্রায় এমন করি কিন্তু আজকে তো তোমার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল হ্যাঁ আমারও লেট হয়ে যাচ্ছে অফিস থেকে তাড়াতাড়ি বের হয়েছিলাম যাতে জলদি বাড়ি ফিরতে পারে তার হলো কই আরো দেরি করলে জ্যামে পড়তে হবে নিশ্চিত যেতে হবে আমার হুম তোমাকে না কতবার বলেছি এসব ঢং আমার ভাল লাগে না তাও মানতাম যদি এসব সস্তা মালা না এনে দামি কিছু আনতে অনলাইনে একটা শাড়ি অর্ডার করেছি কালকে অফিসে যাওয়ার সময় চার হাজার টাকা রেখে যেও আমি মার বাসায় যাচ্ছি রাতে ওখানেই থাকবো আর শোনো রান্না করার সময় একটু সাবধানে কাজ করো গতবার রান্নাঘরে বারোটা বাজিয়ে রেখেছিলে সেগুলো পরিষ্কার করার জন্য কাজের বউকে পাঁচশো টাকা বাড়িয়ে দিতে হয়েছিল সেজন্য মেকআপ বাজেটও কম পড়েছে তুমি আমাকে এখনো বুঝতে পারলে না ঐশী আমার চোখের মৃত্যু অভিনয় ধরতে পারলে না মোরে আমি কখনো বেলি ফুলের মালা কিনতে চাই না যাই তোমার স্মৃতিচারণ করতে নতুন নতুন হেয়ার কাট দেওয়ার মতো মানসিক বা আর্থিক সুখ কোনোটাই যে নেই এখন আমার অথচ তুমি বুঝতেই পারলে না আমি আসলে ঠিক কতখানি সুখী সে আমার লম্বা চুল পছন্দ করে ঠিকই কিন্তু ভালোবেসে নয় বরং প্রতি রাতে মাতাল হয়ে এসে যেন আমার চুলের মুঠিটা আয়েশ করে ধরতে পারে সে জন্য মরে গিয়ে আমি কখনোই ওকে কল করে অফিস থেকে আসতে বলি না একসাথে চা খাওয়ার জন্য বরং মনে মনে প্রার্থনা করি সে যেন ঘুণাক্ষরেও টের না পায় যে আমি আমার প্রাক্তনের স্মৃতিচারণ করতে এখানে আসি বরাবরের মতো আজও আমাকে অন্ধের মতো বিশ্বাস করে গেলে তুমি